তো হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা, আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি অন্যরকম ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা বানাতে চলেছি সে ভিডিওটা হচ্ছে একটি অন্যরকম আর কিছুটা নতুনই লাগবে তোমাদের কাছে। যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু সেটা তো তোমাদেরকে বলতেই হবে, আর তোমাদেরকে শেয়ার না করেও আমি থাকতে পারবো না। তো আমি তোমাদের দাদাভাইয়ের অ্যাক্সিডেন্টের পরে আমি ছোট্ট করে একটা ব্যবসা শুরু করি, ব্যবসা বলবো না, বিজনেস শুরু করি। তো যেটা হচ্ছে জামা প্যান্ট নিয়ে আসি মার্কেট থেকে অল্প অল্প করে, আর সেগুলো আমি বিক্রি করে থাকি। তো পাড়ায় পাড়ায় আমি যাই না, আমার কাছেই আসে ওনারা, আর এসে আমার কাছ থেকে জিনিসপত্র কেনাকাটা করে, যেটা আমার জন্য খুবই ভালো হয়। আর আমি তাই ভাবলাম তোমাদের সাথে এটা নিয়ে একটা ভিডিও বানাই, আমি কেমন কি মাল আনি বা কিছু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো আর সব কিছুই তোমাদেরকে বলবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে মতামত জানাতে ভুলবে না। তো চলো, মার্কেট থেকে মাল নিয়ে এসেছি, বেশিটা বিক্রি হয়ে গেছে, যেটুকু আছে তোমাদের সাথে তুলে ধরবো আজকে। তো ব্যাগটা ওপেনিং করা যাক। তো কিছু মাল আমি আগে সাইডে করে নিই। তো প্রথমে তোমাদেরকে দেখাই বাচ্চাদের জুতো। এটা আমার অর্ডার ছিল, তাই আমি এনে দিয়েছি। এই বাচ্চাদের জুতোগুলো কত সুন্দর দেখো, এটা আমি এনে দিয়েছি। তো এটা একটা অর্ডারের মাল, অর্ডারে আমি বেশি অংশ এনে থাকি। তো তোমাদেরকে একে একে দেখাচ্ছি। এরকম বাচ্চাদের জামার কালেকশানও আমার কাছে পেয়ে যাবে তোমরা। আর এগুলো কিনতে হলে বা যদি কিনতে চাও আমার কাছ থেকে, তাহলে আমার বাড়ি এসে কিনতে হবে। সরি, আমি বাইরে কোথাও বিক্রি করি না। এই সুন্দর জামাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, এই জামাটাও কিন্তু আমি বিক্রি করে থাকছি। তো আমার খুবই পছন্দ করে করে কেনা প্রত্যেকটা জিনিস। আর একটা ভিডিওর ভেতর সব কিছু দেখাতে পারবো বলে জানি না, আমি দুটো পার্ট তৈরি করবো, তার যার জন্য তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো শাড়ির কালেকশানগুলো একটু পরেই দেখাচ্ছি। শাড়ির কালেকশান আমার একটু কমই আছে, তো তাও আমি শাড়িগুলো পরে দেখাচ্ছি। আগে কুর্তির কালেকশানটা দেখিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ এই কুর্তিগুলো বিক্রি করছি। সাদাটা খুলি, সাদাটা দেখতে বেশি ভালো লাগে, কম বেশি আমরা সাদাটাই বেশি পছন্দ করে থাকি। তো এই কুর্তি কালেকশান সায়া আছে যেগুলো আমি বিক্রি করে থাকছি। আর এখন তো এই জামাগুলো খুব ভাইরাল হচ্ছে, এই থ্রি পিসগুলো ওড়না প্যান্ট জামা দিয়ে সেটে। তো এটার এই একটা কালেকশান মানে কালার আছে, কালার অপশান মানে কালার অপশান সরি, এ একটা আছে।
আর দেখো বন্ধুরা, এই আরেকটা কালার আছে। তো কালারগুলো কেমন লাগছে, ডিজাইনগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা আমার কাছে বেডশিটও পেয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এটাও আমি অর্ডারেই এনে দিয়েছি বন্ধুরা। আমি অর্ডার দিয়েছিল আমাকে দুজন, তাই আমি তাদের দুজনকে দুটো এনে দিয়েছি। যেহেতু আমার বেশি অংশ নাইটিটাই বিক্রি হয়, তো সেক্ষেত্রে আমি বেশি নাইটিটাই তুলে থাকি, নাইটি কুর্তি এগুলো তুলে থাকি। এই দেখো বেড কভারটা আমি পুরোটা খুলে দেখাতে পারছি না, তোমাদের সাথে ডিজাইনটা কতটা তুলে ধরতে পেরেছি আমি জানি না। পুরো অল বডি কাজ করা। আর এগুলো সুতির বালিশের কভারও আমার কাছে থাকে, যেগুলো আমি বিক্রি করে থাকি। দেখাচ্ছি বন্ধুরা, একটাই খুলে দেখাই। আর বালিশের কভারগুলো কতটা সুন্দর দেখতেই পাচ্ছ। তো দেখলে প্যান্টি তো আরও অনেক কিছুই থাকে যেগুলো তোমাদের একটা ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি বলে আমার তো মনে হচ্ছে না। যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি, আর যতটা পাচ্ছি না তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই জামদানি শাড়িগুলো খুবই সুন্দর হয়, আমি তোমাদেরকে একবার খুলে দেখাই। এগুলো কম বেশি অনেকেই পরেছে, এগুলো সব অর্ডারে আছে। এই দু কালারের ভেতর কালারটা কত সুন্দর দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই একটা শাড়ি, এই শাড়িগুলো আর খুলে দেখালাম না। এই একটা সিল্কের ভেতরে, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এই একটা শাড়ি, বেশি অংশ জিনিসগুলো বিক্রি হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যেগুলো শেয়ার করার মানে আমার কাছে আছে সেগুলো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। একটা তাঁতের শাড়ি আছে, অনেকগুলো তাঁতের শাড়ি তুলেছিলাম, কিন্তু বেশি অংশ শাড়ি বিক্রি হয়ে গেছে আমার, যার জন্য আমি তোমাদেরকে সবটা তুলে দেখাতে পারছি না। এরপরে দিয়ে যখন মার্কেট থেকে আসবো, আগে তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে নেবো, তারপরে কিন্তু আমি বিক্রি করব। তো এই দেখতে পাচ্ছ সুন্দর, আর এর পাড়ের ডিজাইনটাও দেখতে পাচ্ছ কতটা ইউনিক আর কতটা সুন্দর ডিজাইন। যে কোনো মানুষ পরলে খুবই ভালো লাগবে, এটা গায়ে হলুদের জন্য খুব সুন্দর শাড়িটা। তো যাই হোক, এই হচ্ছে আমার কাছে। এই ভিডিওতে পুরোটা দেখাতে পারছি না, আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে বাকি জিনিসগুলো দেখিয়ে দেবো। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। এই ব্যবসাটা কর মানে এই বিজনেসটা করার পিছনে আমার একটাই উদ্দেশ্য ছিল, যখন তোমাদের দাদাভাই অ্যাক্সিডেন্টটা হয় আর অসুস্থ হয়ে পড়ে, আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম মেন্টালিভাবে, এতটাই ডিপ্রেশনে চলে গেছিলাম। আমার মনে হয়েছিল আমার কিছু করা উচিত, ওর পাশে দাঁড়ানো উচিত। তো সেইখানে দাঁড়িয়ে এই ছোট্ট কাজটা আমি শুরু করেছিলাম। তোমরা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে আমি অবশ্যই আগাতে পারবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। আর এই সেম কালেকশান নিয়েই আমি আবার আসবো, তো তোমরা দেখো আর নেক্সট ভিডিওতে, না হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো বাকি ভিডিওটা নেক্সট পর্বে।